আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম ও মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশন করতে চাই, কি আনন্দ কি আনন্দ এসে গেছে কোকা কোলা, বাকি গেছে সব দেনার দায়ে, মানে নচিকেতার একটা দারুণ গান ছিল, এই পর্যন্ত আমার মনে পড়ে। এবং আমাদের আসলে আনন্দ বেড়ে যায় যখন জিম্বাবুয়ে আসে। জিম্বাবুয়ে যখন আসে তখন সেই আনন্দ বেড়ে যাওয়ার অনেকগুলো কারণ থাকে, এবং যতটুকু এই আনন্দ আসলে বাংলাদেশের ক্রিকেটে, বাংলাদেশের ক্রিকেট এবং ক্রিকেট সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরকে আনন্দিত করে, তার থেকে ট্রু সেন্সে যদি ব্যাপারটাকে ব্যাখ্যা করা হয় তাহলে আমার কাছে মনে হয় যে কিছুটা মনে মনে অস্বস্তিও কাজ করে। জিম্বাবুয়ে আসা মানে বাংলাদেশের জন্য অবভিয়াস কিছু বড় বড় জয়, বাংলাদেশের অতীতের গ্লানিময় পরাজয় অনেকটাই হচ্ছে দূরে ঠেলে দেয়া, অতীতকে ভুলিয়ে দেওয়ার একটা চেষ্টা, এবং পার্টিকুলার কিছু ক্রিকেটারের বিশাল পারফর্মার হয়ে ওঠা। এবং সেই প্রসঙ্গে বা সেই সূত্র ধরে এবার জিম্বাবুয়ে আসছে, এবং এবারের আসাটা আরো ডিফারেন্ট। এর আগে জিম্বাবুয়ে যখন আসতো তখন তারা হচ্ছে আমরা দেখতাম যে এখন তো ওয়ান অফ টেস্ট খেলে, বাংলাদেশ তাদের সাথে খুব বেশি টেস্ট খেলতে চায় না। আবার দেখি ওয়ান ডে 3টা, টি-20 3টা, এখন 5টা টি-20 খেলবে। বিশ্বকাপের আগে ঠিক বাংলাদেশ ইউএসএ তে উড়াল দেবার আগে সবশেষ যে সিরিজটা খেলবে সেটাও হচ্ছে জিম্বাবুয়ের সাথে, এবং জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ দল 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে যাচ্ছে। আপনারা ভাবতে পারেন, মানে 5 ম্যাচের টি-20 সিরিজ যদি এরকম করে হইতো যে সেটা হচ্ছে ফরচুন বরিশাল আর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দল যারা ছিল তাদেরকে মাঠে নামিয়ে দেওয়া হলো সন্ধ্যাবেলা মিরপুরে, তারা 5 ম্যাচ খেললো, I have no problem, এটা একটা বেটার প্রিপারেশন হইতো। কিন্তু জিম্বাবুয়ের সাথে 5 ম্যাচের টি-20 সিরিজ বাংলাদেশ খেলবে, এবং সেই জায়গায় হচ্ছে ইন্টারেস্টিং পার্ট যেটা, যে এই 5টা ম্যাচ আবার ইন্টারন্যাশনাল ক্রিকেট, এখানকার পারফরমেন্সটাও ইন্টারন্যাশনালি কাউন্ট হবে, এবং এই পারফরমেন্সটাকে মাথায় নিয়ে, এই পারফরমেন্সটাকে একটা অনেকটা ফেক কনফিডেন্স নিয়ে বাংলাদেশ বিশ্বকাপে যাবে। এমন একটা দল বাংলাদেশে আসছে, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে এমন একটা দলের সাথে যে শিডিউলটা আসলে ফিক্স করা আছে, অনেক আগে থেকে এটা ছিল, কিছু করার নাই, খেলতে যাচ্ছে যেই দলটা হচ্ছে বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি, এবং নভেম্বর মাসে, লাস্ট ইয়ার নভেম্বর মাসে যারা উগান্ডার মতো একটা দলের কাছে, মানে আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপে যে বাছাই প্রক্রিয়া চলছিল, উগান্ডার কাছে তারা পরাজিত হয়েছে। আমরা অনন্ত জলিলের কল্যাণে আমরা ঘানা সম্পর্কে অনেক জানতে পেরেছি, এবং উগান্ডাও মোটামুটি হচ্ছে আলোচিত একটা নাম, কারণ হচ্ছে আমরা দেখেছিলাম যে উগান্ডাকে কোন একটা মুভিতে ইউগান্ডা বলে উচ্চারণ করেছিল সেখানকার একজন বিখ্যাত চরিত্র। সো সেই উগান্ডার কাছে পরাজিত একটা দল, এবং বাংলাদেশ উগান্ডার সাথেও যদি খেলতো তারপরেও আমাদের একটা স্বস্তির জায়গা থাকতো যে বাংলাদেশ উগান্ডার সাথে খেলছে, যারাও বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর একটা। যেই দলটা উগান্ডার কাছে হেরে বাদ পড়ে গেছে, যেই দল বিশ্বকাপে খেলছে না, তার সাথে আমরা 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবো, আমরা এটার জন্য টেস্টকে স্কেপ করেছি। এবং এখানটা সবচেয়ে ভাগ্যবান বা সবচেয়ে হ্যাপি হওয়ার জায়গাগুলো কোথায়, সবচেয়ে বড় স্বস্তিগুলো কিভাবে আসবে, দেখুন কিছু কিছু পারফর্মার রয়েছে যারা হচ্ছে জিম্বাবুয়ের এগেনস্টে জ্বলে ওঠে।
পাবলিক ওপিনিয়ন, এটা পাবলিক পুল থেকে বলা হয় যে লিটন কুমার দাস মানে হচ্ছে জিম্বাবুয়ের মানে একটা মুদ্রার এপিট ওপিট হচ্ছে, একদিকে জিম্বাবুয়ে একদিকে হচ্ছে লিটন কুমার দাস, মানে তার জ্বলে ওঠা, তাতিয়ে ওঠা বিশাল বিশাল পারফরমেন্স গুলো হচ্ছে জিম্বাবুয়ের এগেনস্টে। অতি সম্প্রতি লিটন অনেক বিতর্কিত কর্মকাণ্ডের সাথে জড়িয়েছেন, সাংবাদিকদের বের টের করে দিয়েছেন, তারপরে হচ্ছে জাতীয় দলকে প্রতিনিধিত্ব করতে গিয়ে তিনি অনেকগুলো জিরো টিরো করেছেন। হ্যাঁ, আবাহনীর হয়ে আসলে সুপার লিগে তিনি অংশগ্রহণ করছেন, তার আগের ম্যাচেস গুলো তিনি খেলবেন কি খেলবেন না এটা নিয়েও আসলে একটা স্বস্তি অস্বস্তি জায়গা ছিল, কারণ আবাহনী ম্যানেজমেন্টই মনে করে যে আসলে আবাহনী দলটা জাতীয় দলের থেকেও ভালো। সো ওই জায়গায় লিটনের জায়গা তো হওয়া উচিত না, কারণ জাতীয় দল থেকেও লিটনকে আউট করে দেওয়া হয়েছিল। আমরা দেখেছিলাম যে ওয়ানডে দল থেকে শেষ পর্যন্ত তিনি বাদ পড়ে গিয়েছেন এবং আবাহনীর হয়ে পারফরমেন্স করতে এসে সেখানটাও তিনি ব্যর্থ হয়েছেন। সো লিটন কুমার দাসের জন্য একটা আনন্দের ব্যাপার। নাইম শেখ এবারে জিম্বাবুয়ের এগেনস্টে বাংলাদেশের যে দল ঘোষণা করা হবে সেখানটায় ঢুকে যেতে পারেন, সিরিয়াসলি ঢুকে যেতে পারেন। সৌম্য সরকারের একটা ইনজুরির ইস্যু রয়েছে এবং নাইম শেখ বাংলাদেশ দলের একটা অংশ হয়ে যেতে পারেন। এখন অংশ যদি হয়ে যান তাহলে তো নাইম শেখ খেলবেন, পাঁচটা ম্যাচের মধ্যে একটা দুটা ম্যাচে তো চান্স পাবেন। নাইম শেখেরও আসলে একজন বিশাল মানে ক্রিকেটার হয়ে যাবার একটা দারুণ সম্ভাবনার দুয়ার ওপেন করে দিতে যাচ্ছে উগান্ডার কাছে পরাজিত হয়ে বিশ্বকাপে যেতে না পারা জিম্বাবুয়ে। বাংলাদেশ দল টেস্ট খেলেছিল শ্রীলঙ্কার বিপক্ষে এবং টেস্ট সিরিজে বাংলাদেশ দল প্রথম টেস্টে পরাজিত হয়েছিল 3 শতাধিক রানে, দ্বিতীয় টেস্টে পরাজিত হয়েছিল প্রায় 200 রানে। প্রথম টেস্টে বাংলাদেশ দল 192, 188 এবং 182 রানে দুই ইনিংসে মাত্র রান করেছিল, 200 করতে পারে নাই। টি-20 সিরিজে বাংলাদেশ পরাজিত একটা দল, মানে যেই বিশ্বকাপটা খেলতে যাবে তার আগে হোমে শ্রীলঙ্কার এগেনস্টে আমরা হেরেছি। এইরকম সিচুয়েশন যখন একটা দলের থাকে, যখন সমালোচনা চারদিকে, যখন সেই দলের কোচকে নিয়ে অনেক ধরনের বিতর্ক সমালোচনা হচ্ছে, ঠিক তখন জিম্বাবুয়ে যেন অনেকটা আমার কাছে মনে হয় চন্ডিকা হাথুরু সিংহেকেও স্বস্তি দেওয়ার জন্য চলে এসেছে। চন্ডিকা হাথুরু সিং আমরা জানি যে যখন বিপিএল চলছিল ঠিক সেই সময়টায় খুব একটা he was not interested to watch the matches. যখন শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ খেললো ঠিক সেই সময় আমরা এটাও দেখেছি যে চন্ডিকা হাথুরু সিং মাঝপথে উড়ে চলে গেছেন। এখন আবার তিনি অনেক সিরিয়াস। বাংলাদেশ দল যদি জিম্বাবুয়ের এগেনস্টে ভালো করে এবং জিম্বাবুয়ের এগেনস্টে ভালো বাংলাদেশ করবে, 5-0 বাংলাদেশ সিরিজ জিতে যাবে, এটা কিন্তু কোনো ডাউট থাকার কথা না। এবং এটা হবার পরে যে মজার ব্যাপারটা হবে, বাংলাদেশ ইউএসএ তে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, সেখানে যদি কোনো কারণে বাংলাদেশ ঠিকভাবে খেলতে না পারে তাহলে সেখানে একটা দারুণ যুক্তি দেখানোর সুযোগ হবে যে বাংলাদেশ তো আসলে ভালোই খেলছিল, জিম্বাবুয়ের এগেনস্টে বাংলাদেশ ভালো খেলছে, টানা 3টা ইন্টারন্যাশনাল টি-20 জিতেছে, এখন যেহেতু এটা খারাপ করেছে এটা আসলে এটা হতেই পারে, আমরা we are looking forward to our future. মানে কোচকেও একটা এসকেপ দিবে যিনি এই মুহূর্তে চাপে রয়েছেন সবকিছু মিলায়া। কিছু কিছু ক্রিকেটার এই মুহূর্তে চাপে রয়েছেন, নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাসরা চাপে রয়েছেন, এবং একই সাথে এই চাপমুক্ত হবার জন্যই বাংলাদেশ যখনই কোনো একটা বিপদের মধ্যে পড়ে পারফরমেন্স ওয়াইজ, কেন যেন ওই সময় শিডিউলটা জিম্বাবুয়েময় হয়ে যায়। এবারও তাই জিম্বাবুয়ে আসছে, বাংলাদেশ দলের সাথে যুক্ত সবার জন্য একটা সুখবর, একটা দারুণ আবহ তৈরি হতে যাচ্ছে। এবং বাংলাদেশ যখন 5-0 সিরিজ জয় করবে, আমরা সবাই ব্রেকিং নিউজ দেব, বড় বড় নিউজ করব। বাংলাদেশের হয়তো প্রথম দ্বিশতকটাও চলে আসছে পরের সিরিজেই। এমনও হইতে পারে যে বাংলাদেশের কোনো একজন ক্রিকেটার সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি করে ফেললেন, হইতেই পারে। এবং বাংলাদেশ দল যেহেতু হচ্ছে প্রপারলি ওয়ার্ল্ড কাপের জন্য প্রিপারেশন নিচ্ছে এবং এই দলটাতে কারা থাকবে থাকবে না, যে কয়েকজনের পারফরমেন্স বা চান্স পাওয়ার কোয়েশ্চেন মার্ক রয়েছে, তারাও অনেকটা স্বস্তিতে, কারণ তারা তাদেরকে প্রুভ করবেই জিম্বাবুয়ের এগেনস্টে। তাদের প্রুভ করার আয়োজনটা, প্রুভ করার মঞ্চটাই হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রামের তিনটা টি-20 এবং পরবর্তীতে ঢাকার দুটা টি-20। সো সবার জন্য আমার কাছে মনে হয় একটা স্বস্তির আবহ। অনেকেই হিট স্ট্রোক করছেন, ওয়েদার অনেক গরম এবং এই গরমের মাঝখানে আমার কাছে মনে হয় গরমের মধ্যেও শীতল পরশ নিয়ে জিম্বাবুয়ে আসছে। কিন্তু উগান্ডার সাথে যেই দলটা কোয়ালিফাই করতে পারে না, যে দলটা বিশ্বকাপেরই অংশ না, সেই দলের এগেনস্টে বাংলাদেশের খেলা, জয়, বাংলাদেশের 5-0-এ ধরেন সিরিজ জিতে গেল, বাংলাদেশে কোনো কোনো ক্রিকেটার সেঞ্চুরি মেঞ্চুরি মেরে দিয়ে একদম সব রেকর্ড টেকর্ড ভেঙে দিলেন, সেটা আসলে কতটুকু বাংলাদেশের ক্রিকেটের জন্য স্বাস্থ্যকর? বাংলাদেশের এই ফেক কনফিডেন্সটা বিশ্বকাপে বাংলাদেশকে কি ভোগাবে? এই ফেক কনফিডেন্সের কারণে বাংলাদেশ বহুবার বিশ্বকাপে বাজেভাবে ভুগেছে। আমরা দেখেছিলাম যে বাংলাদেশ দল 2021 বিশ্বকাপের আগে মিরপুরের উইকেটকে সত্যিকার অর্থেই অনেকটা ধান ক্ষেত নিয়ে অনেকে তুলনা করে, আমি সেভাবে করব না, একদম কি বলবো যে মানে আনপ্লেয়েবল একটা সিচুয়েশনে নিয়ে যেয়ে বাংলাদেশ যেভাবে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে পরাজিত করেছিল এবং সেই বিশ্বকাপে বাংলাদেশ যেভাবে ভূপাতিত হয়েছিল, প্রশ্নবিদ্ধ পারফরমেন্স করেছিল, মূল পর্বে জয় বঞ্চিত ছিল, আর যাদেরকে বাংলাদেশ ঘরের মাঠে হারিয়েছিল তারা গিয়ে চ্যাম্পিয়নের রানার্স আপ হয়েছিল। ফেক কনফিডেন্স বাংলাদেশকে যেভাবে ভুগিয়েছিল সেটা এবারও কি আবারও আসছে, জিম্বাবুয়ে আসছে। সো হয়তো আমরা আবারও আনন্দে উদ্বেলিত হব, টেলিভিশনে ব্রেকিং নিউজ যাবে, মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য রাষ্ট্রপতির অভিনন্দন বার্তা আমরা হয়তো দেখতে পাবো, কিন্তু দিন শেষে উগান্ডার কাছে পরাজিত বা উগান্ডারও নিচের সারির একটা দলের সাথে খেলে বাংলাদেশ কতটুকু প্রপার বিশ্বকাপের প্রিপারেশন নিতে পারবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। সবাই ভালো থাকবেন।